আসসালামু আলাইকুম এভরিওয়ান, চ্যাপ্টার ক্যালকুলেটর হ্যাক সিরিজের ম্যাট্রিক্স পর্বে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা সিডব্লিউ সিরিজের ম্যাট্রিক্সের বিভিন্ন টুলস ইউজ করে ক্যালকুলেটরের সাহায্যে ম্যাট্রিক্সের বিভিন্ন ম্যাথ সলভ করব। গত দুইটা ভিডিওতে আমরা দেখেছি ইএক্স এবং ইএস সিরিজের ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে ম্যাট্রিক্সের বিভিন্ন ম্যাথ সলভ করা যায়। প্রথমত সিডব্লিউ সিরিজে ম্যাট্রিক্স দুইটাকে স্টোর করতে হবে। দেখো matrix A and matrix B, দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তো প্রথমত ক্যালকুলেটর আমাকে ম্যাট্রিক্সে যেতে হবে। এই যে দেখো ম্যাট্রিক্স অপশনটা আছে নিচের দিকে, জাস্ট ওকে বাটনে ক্লিক করব এবং ম্যাট্রিক্সে চলে যাব। এরপর এই যে দেখো থ্রি ডটের উপর টুলস আছে, এই টুলস আমি ক্লিক করব। ম্যাট্রিক্স এ নান। এখন আমাকে যেটা করতে হবে, ম্যাট্রিক্স এ আর ম্যাট্রিক্স বি দুইটা ম্যাট্রিক্স আমাকে দুটা ম্যাট্রিক্স আমাকে এখানে স্টোর করতে হবে। তো ম্যাট্রিক্স এ ওকে, তো ম্যাট্রিক্সের রো কয়টা? ম্যাট্রিক্সের রো হচ্ছে তিনটা, তিনটা তাহলে তিনটা রো, এই যে থ্রি রো ওকে। তারপর কলাম কয়টা? কলাম হচ্ছে তিনটা, তাহলে থ্রি কলাম ওকে। এরপরে কনফার্ম ওকে। এখন জাস্ট ম্যাট্রিক্স গুলোকে স্টোর করবো। কিভাবে স্টোর করব? দেখো ফার্স্ট ভুক্তি হচ্ছে এইট, তাহলে এইট ইএক্সি তে ক্লিক করব, তারপর ফোর আবার ইএক্সি তে ক্লিক করব, মাইনাস ওয়ান আবার ইএক্সি তে ক্লিক করব, zero E X E one E X E three E X E five E X E four E X E eight E X E. এখনো কিন্তু এই ম্যাট্রিক্সটা এখনো স্টোর হয় নাই, আমাকে আমার কিন্তু এখন এটা ক্যালকুলেটর স্টোর করতে পারি না, আমি জাস্ট ইনপুট দিছি। তাহলে স্টোর কিভাবে করব? জাস্ট এসি বাটনে ক্লিক করব, তাহলে এটি স্টোর হয়ে গেল। এখন আমার বিটাকে স্টোর করতে হবে, মানে বিটাকে ইনপুট দিতে হবে। আবার টুলসে যাব, এই যে দেখো ম্যাট্রিক্স এ কিন্তু এই যে তিনটা রো তিনটা কলাম ম্যাট্রিক্সে স্টোর হয়ে গেছে অলরেডি। এখন আমার ম্যাট্রিক্স বিটাকে স্টোর করতে হবে, তাহলে নিচের দিকে যাব, গিয়ে জাস্ট ওকে বাটনে ক্লিক করব। এখন আমাকে রো কয়টা হবে? তিনটা রো, তাহলে তিনটা রো ক্লিক করতে হবে। তাহলে এই যে নিচে তিনটা রো আছে, জাস্ট ওকে। সিমিলারলি আমার কলাম কয়টা? তিনটা কলাম, তাহলে একটু নিচে যাব, থ্রি কলাম ওকে।
এরপর কনফার্ম, ওকে বাটনে ক্লিক করে কনফার্ম করে ফেললাম। এখন জাস্ট আমাকে বি এর ভুক্তিগুলোকে ইনপুট দিতে হবে। তার প্রথম ভুক্তি কত? Minus four, minus four E X E, six E X E, two E X E, one E X E, three E X E, seven E X E, five E X E, four E X E, one E X E. তাহলে আমি ভ্যালুগুলোকে ইনপুট করলাম, মানে ভুক্তিগুলোকে আমি ইনপুট দিলাম। এখন আমাকে স্টোর করতে হবে ক্যালকুলেটরে। তাহলে কিভাবে স্টোর করবো? জাস্ট এসি বাটনে ক্লিক করবো। অলরেডি দুটো ম্যাট্রিক্স কিন্তু আমার স্টোর হয়ে গেছে। এখন আমি ম্যাথগুলো সলভ করব। সো দেখো ফার্স্ট ম্যাথ হচ্ছে ফাইভ এর সাথে ম্যাট্রিক্স এর মাল্টিপ্লিকেশন। তাহলে ম্যাট্রিক্স এর যে টুলস গুলো আছে সেই টুলস গুলো আমি কোথায় পাবো? এই যে দেখো ক্যাটালগ অপশন, এই ক্যাটালগ অপশনে ম্যাট্রিক্সের সকল ধরনের টুলস থাকবে। তো আমি কার সাথে গুণ করব? ফাইভ এর সাথে ম্যাট্রিক্স এ কে গুণ করবো। তাহলে আগে ফাইভ, দেন মাল্টিপ্লাই, দেন ক্যাটালগে যাব, ম্যাট্রিক্স ওকে, এন্ড এই যে দেখো ম্যাট্রিক্স এ, এই ম্যাট্রিক্স এ ওকে করলে ইকুয়াল, ইকুয়াল মানে হচ্ছে ইএক্সি। ইএক্সি তে যদি আমি প্রেস করি তাহলে দেখো অ্যান্সারটা কিন্তু চলে আসতেছে, এটা কিন্তু ফাইভ এর অ্যান্সার। ওকে, এরপর দেখো এ প্লাস বি, আমাকে এ প্লাস বি ক্যালকুলেশন করতে হবে। সো আবার ক্যাটালগে যাব, ম্যাট্রিক্স অপশনে যাব, তারপর হচ্ছে ম্যাট্রিক্স এ ওকে, তারপরে প্লাস, আবার ক্যাটালগ, আবার ম্যাট্রিক্স, দেন হচ্ছে ম্যাট্রিক্স বি, ঠিক আছে, ওকে। এখন যদি আমি ইএক্সি তে প্রেস করি তাহলে কিন্তু দুইটা ম্যাট্রিক্সের যোগফল চলে আসবে। সিমিলারলি তোমরা চাইলে কিন্তু matrix A minus matrix B করতে পারো। কিভাবে করব দেখো, আবার ক্যাটালগে যাব, ম্যাট্রিক্স, দেন ম্যাট্রিক্স এ, যে ক্যাটালগ, ক্যাটালগে যাব, matrix, matrix A, okay, minus ক্যাটালগে যাব, ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স বি, ওকে। এখন যদি আমি ইএক্স তে প্রেস করি তাহলে কিন্তু দুটা ম্যাট্রিক্সের বিয়োগফল চলে আসবে। সিমিলারলি আমার ম্যাট্রিক্স এ এর সাথে ম্যাট্রিক্স বি কে গুণ করতে হবে, আবার ম্যাট্রিক্স বি এর সাথে ম্যাট্রিক্স এ কে গুণ করতে হবে। একদম ইজি কাজ। কিভাবে করব? জাস্ট ক্যাটালগ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স এ গুণ হচ্ছে ক্যাটালগ Matrix matrix B, just okay and E X তে প্রেস করব, তাহলে দুটো ম্যাট্রিক্সের গুণফল চলে আসবে। সিমিলারলি আমি যদি আবার ক্যাটালগে যাই, দেন আবার ম্যাট্রিক্স, এবার ম্যাট্রিক্স বি এর সাথে ম্যাট্রিক্স এ গুণ করবো, তাহলে ম্যাট্রিক্স বি অপশনটা আমি সিলেক্ট করব, দেন গুণ, আবার হচ্ছে catalogue matrix matrix A, okay, just আমি ইএক্স এ প্রেস করব, তাহলে কিন্তু ম্যাট্রিক্স বি এর সাথে ম্যাট্রিক্স এ গুণ হয়ে গেল। আচ্ছা, এখন দেখো আরেকটা এ ম্যাট্রিক্স দেওয়া আছে, তা আমরা কি এই ম্যাট্রিক্সটাকে স্টোর করা আছে, বাট জাস্ট ভুক্তিগুলোকে আমার কি করতে হবে, এডিট করতে হবে। তাহলে এডিট কিভাবে করব, দেখো যে টুলস, টুলসে যাব, দেন হচ্ছে যে ম্যাট্রিক্স এ, ম্যাট্রিক্স এতে যাব। এখন বলছে যে এডিট না ডিফাইন নিয়ে, অবশ্যই আমি এডিট করতে যাচ্ছি, তাই না? তাহলে এডিটে যাব, দেন জাস্ট ভ্যালুগুলোকে বসিয়ে দাও, one E X E four, then E X E two, then E X E four, then E X E zero, then আবার E X E three, E X E two, two, E X E three, E X E two, E X E. এখনো কিন্তু স্টোর হয়নি, তাই না? স্টোর কখন হবে? স্টোর করার জন্য আমাকে কি করতে হবে, এসিতে বাটনে ক্লিক করতে হবে, তাহলে এটা স্টোর হয়ে গেল। এখন আমাকে বলছে এ স্কোয়ার বের করার জন্য, তাহলে এ স্কোয়ার কিভাবে আমরা বের করতে পারি? জাস্ট দেখো কি ক্যাটালগে যাব, এটা দেখো ম্যাট্রিক্স, জাস্ট ওকে দাও, দেখো ম্যাট্রিক্স এ, আচ্ছা ম্যাট্রিক্স ক্যালকুলেশন, তাহলে ম্যাট্রিক্স ক্যালকুলেশন হিসাবে তাহলে ম্যাট্রিক্স স্কোয়ার, দেখো এটা হচ্ছে টুলস। তাহলে টুলসটা আমরা কিভাবে ইউজ করব? আবার ক্যাটালগে যাব, ম্যাট্রিক্স, এই যে ম্যাট্রিক্স এ, জাস্ট দেখো জাস্ট এখন কি করব, স্কোয়ার দিব, তাই না? তাহলে স্কোয়ার কোথায় আছে? এই যে দেখো টু the পাওয়ার আছে না, এই যে স্কোয়ার, তাহলে এখানে ইএক্স দিব, এই যে দেখো এ স্কোয়ার কি চলে আসছে। আচ্ছা, এরপর আমাকে বলছে কি এ ট্রান্সপোজ বের করা, বের করতে বলছে। সো এ ট্রান্সপোজটা কিভাবে বের করব? দেখো এখন দেখো আমাকে এ ট্রান্সপোজ বের করতে বলছে, তাহলে এ ট্রান্সপোজটা কিভাবে বের করব? তাহলে আবার আমরা কোথায় যাবো? ক্যাটালগ, ম্যাট্রিক্স, তাহলে ম্যাট্রিক্স ক্যালকুলেশন, এই যে দেখো ম্যাট্রিক্স ক্যালক, মানে ম্যাট্রিক্স আমরা কি করবো, ক্যালকুলেশন করবো না, এটাতে যাব। দেখো নিচের দিকে গিয়ে দেখি ট্রান্স ট্রান্সপোজ কোথায় আছে, এই যে দেখো ট্রান্সপোজিশন, এই ট্রান্সপোজিশন এটি হচ্ছে ট্রান্সপোজ, ঠিক আছে। তাহলে ওকে, তাহলে ক্যাটালগ, এখন ম্যাট্রিক্সটা নিয়ে আসতে হবে, এই যে ম্যাট্রিক্স এ, তাহলে ওকে, এখানে একটা ব্র্যাকেট ইউজ করো, ব্র্যাকেট ইউজ করে এই যে ব্র্যাকেট, ঠিক আছে। তাহলে এখন ইএক্সি দিব, এই যে এটা হচ্ছে ট্রান্সপোজিশন, ম্যাট্রিক্স এর ট্রান্সপোজিশন। এখন আমাকে ডিটারমিনেন্ট অফ ম্যাট্রিক্স এ বের করতে হবে, তাহলে ডিটারমিনেন্ট অফ ম্যাট্রিক্স এ কিভাবে বের করব? আবার ক্যাটালগে যাব, দেন দেখো ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স ক্যালকুলেশন, এই যে দেখো ডিটারমিনেন্ট, ওকে। তাহলে আমাকে কি করতে হবে, ম্যাট্রিক্স এ দিতে হবে, তাহলে ম্যাট্রিক্স ম্যাট্রিক্স এ, ওকে, তাহলে একটা ব্র্যাকেট দাও, দেন ইএক্সি, এটা হচ্ছে তোমার ম্যাট্রিক্স এ ডিটারমিনেন্ট। এখন আমাকে এ ম্যাট্রিক্স এর ইনভার্স ম্যাট্রিক্সটা বের করতে বলছে, তাহলে এ ম্যাট্রিক্স ইনভার্স ম্যাট্রিক্সটা কিভাবে বের করতে পারি? তাহলে আবার যাও ম্যাট্রিক্স, দেখো ম্যাট্রিক্স এ, তাহলে এখন জাস্ট আমাকে ইনভার্স করতে হবে, এই যে দেখো এই যে ইনভার্স আছে, ঠিক আছে। তাহলে শিফট, এখানে ইনভার্স, তাহলে এখানে ইএক্সি দাও, এই যে দেখো এটা হচ্ছে তোমার এ ম্যাট্রিক্স ইনভার্স ম্যাট্রিক্স। প্রথম ভুক্তি হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি হচ্ছে মাইনাস নাইন বাই সেভেন, তারপর minus two by seven, twelve by seven, minus two by seven, বুঝতে পারছো? এইভাবে আমাদের ম্যাট্রিক্স গুলোকে ক্যালকুলেটরের সাথে আমরা সলভ করতে পারি। এরপর দেখো A square minus five A plus six I, এটা ভ্যালু বের করতে বলছে, তাহলে এটা ভ্যালু কিভাবে বের করতে পারি? তাহলে আগে আমাকে যেটা করতে হবে ম্যাট্রিক্স এটা নিয়ে আসি, চলো ক্যাটালগ, ওকে। তাহলে এখানে কি করতে হবে, ম্যাট্রিক্স এ নিয়ে আসতে হবে, দেন হচ্ছে স্কোয়ার, স্কোয়ার করতে হবে, ঠিক আছে, এই যে স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস মাইনাস ফাইভ, আবার catalogue, matrix, matrix A, okay. এরপর আমার নিয়ে আসতে হবে কি plus six into identity matrix, তাহলে প্লাস সিক্স, এখন আমাকে আইডেন্টিটি ম্যাট্রিক্স নিয়ে আসতে হবে। তাহলে আবার ক্যাটালগে যাব, ম্যাট্রিক্স ক্যালকুলেশন, দেখি তো আইডেন্টিটি ম্যাট্রিক্স কোথায় আছে, এই যে দেখো identity matrix. Okay, identity matrix তুমি কত অর্ডারে নিতে চাচ্ছ? অবশ্যই যেহেতু আমাকে যোগ বিয়োগ করতে হবে এখানে, এবং এই ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে থ্রি বাই থ্রি, আমার আইডেন্টিটি ম্যাট্রিক্সটা থ্রি বাই থ্রি হতে হবে। তাহলে এখানে লিখবো আইডেন্টিটি থ্রি। আইডেন্টিটি থ্রি মানে হচ্ছে এখানে সিক্স এর সাথে থ্রি বাই থ্রি অর্ডারের আইডেন্টিটি ম্যাট্রিক্স মাল্টিপ্লাই হয়ে যাবে। তাহলে ব্র্যাকেট দিবে এখানে একটা, দেন ইকুয়াল মানে ইএক্সি। এটা তোমার হচ্ছে মেন সলিউশনটা, A square minus five A plus six এর যে ভ্যালুটা, এটা হচ্ছে ওই ভ্যালুটা, মানে ওই ম্যাট্রিক্সটা, ঠিক আছে। সেই সাথে সাথে আমাদের nine ninety one C W calculator সাহায্যে আমরা ম্যাট্রিক্সের ম্যাথ কিভাবে সলভ করা যায় সেটা দেখে নিলাম। প্রথম দিকে তোমাদের এটা অনেক হার্ড মনে হবে, বাট যখন তোমরা প্রচুর ম্যাথ করবা, প্রচুর ম্যাথ সলভ করবা, তখন তোমাদের কাছে এটা অনেক ইজি হয়ে যাবে। সো যাদের কাছে nine ninety one C W ক্যালকুলেটরটি আছে, আশা করি তারা ভিডিওটা দেখে অনেক উপকৃত হবে। ম্যাট্রিক্সের ওপর আরো একটা ভিডিও আসবে, যে ভিডিওতে আমরা কতগুলো অ্যাডভান্স ম্যাথ দেখব। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।